তো আমি এসেছি অ্যাডেনো পার্লারে বৌদির কাছে আমার বোনের ফেসিয়াল করতে। তো আমিও এসেছিলাম কালকে, আমি হেয়ার স্পা করলাম আর ফেসিয়ালও করেছি। আর বৌদির কাছ থেকে আমার কিছু স্কিনের প্রবলেম হয়েছে, তার জন্য বৌদির কাছ থেকে কিছু আমি মানে স্কিনের জন্য প্রোডাক্ট নিচ্ছি। তো বৌদি আমাকে একটু বুঝিয়ে দিবে কোনটা কি কাজে লাগবে, তো এটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো বৌদি এবার চলে এসো, একটু বলো।
মামুনি আজ প্রায় বেশ কয়েক বছর ধরেই আমার এই পার্লারে আসছে, আর পার্লারের প্রোডাক্ট ইউজ করে ওর খুব ভালো লেগেছে। আর আমি বিশেষ করে রাহুল ফাটে, রাহুল স্যারের প্রোডাক্টই একটু বেশি চুজ করি, কারণ প্রত্যেকটা প্রবলেমেই দেখেছি আমি রাহুল স্যারের প্রোডাক্ট খুব ভালোভাবে কাজ করে। আমি নিজেও ভুক্তভোগী, তো সেটা থেকেও খুব উপকার পেয়েছি বলেই আমি ওনার ট্রেনিং নিয়েছি। ওনার ট্রেনিং নেওয়ার পর সমস্ত স্কিন ডিপার্টমেন্টটা দেখেছি। হ্যাঁ, কিছু কিছু প্রবলেম যাদের থাকে তাদেরকে সলভও করেছি। তো মামুনিরও কিছু প্রবলেম ছিল, সেগুলো সলভ হয়েছে, যেগুলো থেকে ও খুব ইন্সপায়ার হয়েছে।
হ্যাঁ, আমি আগে নিয়েছি। হুম।
যেমন দেখো, এটা আমাদের হচ্ছে এনলাইট ফেস প্যাক। এটা তুমি আন্ডার আর্মস, মুখে, তারপরে বা বিশেষ করে বাচ্চাদের আট থেকে আশি পর্যন্ত এই প্যাক আমরা ইউজ করতে পারি। হ্যাঁ, এটা পলিশিংয়ের কাজ করে, এটা ভীষণই ভালো, যে আমি মামুনিকে সাজেস্ট করেছিলাম, এটা মামুনিকে দিয়েও দিলাম যাতে ইউজ করে, ও ভালোবাসে। আর এটা হচ্ছে আমাদের spot light cream ultra care. তো এটা হচ্ছে যে কোনো পিগমেন্টেশন, যে কোনো পোড়া দাগ, কোনো ধাক্কা লাগা, অ্যাক্সিডেন্টের দাগ, বিশেষ করে সমস্ত কিছু দাগ পারপাসে খুব ভালো কাজ করে, যা স্কিনকে গ্লো করে। এটাও আমি মামুনিকে দিয়েছিলাম, তো এবার আবার ওকে নতুন করে এটাও সাজেস্ট করলাম যে মামুনি তুমি এটা একবার মুখে দেখো। আর এটা হচ্ছে আমাদের হাইড্রাও স্মুথ জেল, যেটা হাইড্রেটিং করে মুখকে, সব থেকে বেশি ভালো হাইড্রেটিং করে। কোনো ফেস ওয়াশ করার পর, যে কোনো তুমি ফেস ওয়াশ করো না কেন, যখন আমাদের অয়েলটা বেরিয়ে যায় তখন দেখবে স্কিন একটু ড্রাই, একটু টান টান ধরছে, একটু খসখসে লাগে। কেন লাগে? যেহেতু অয়েল আমাদের, যাদের অয়েল আছে তাদের তো অয়েল ক্রিয়েট করে, সেটাও দশ পনেরো মিনিট পর। এমনি যাদের না থাকে তাদের তো আরও সাথে সাথে মনে হয় যেন কোনো ময়েশ্চারাইজার মাখি যাতে হাইড্রেশন পায়। তো সেই হাইড্রেশনের কাজ করে হচ্ছে হাইড্রাজেল। যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর তুমি হাইড্রাজেল ইউজ করো, সারাদিনে তিনবার যদি তুমি ইউজ করতে পারো, খুবই ভালো, মুখ খুবই গ্লসি হয়ে যায় আর স্কিনে ভাঁজ পড়তেও দেয় না। খুবই ভালো প্রোডাক্ট, সেটাও আমি মামুনিকে সাজেস্ট করেছিলাম মাখার জন্য। হুম, এটা হচ্ছে আমাদের এই যে স্মুথ এইচ এ তোমার ফেস ওয়াশ, তো এটাও খুব ভালো। যদি কোনো সময় কোনো জায়গা যাচ্ছ, ক্যারি করতে পারছো না ফেস প্যাক বা কোনো কিছু যেটা মাখার মতো আছে ক্যারি করা না যায়, তার জন্য আমাদের এই যে ফেস ওয়াশ খুব সামান্য লাগে আর ভীষণই ভালো, যে একবার ইউজ করবে সে বুঝতে পারবে এটা কি জিনিস। সেটাও মামুনিকে সাজেস্ট করেছি। তারপরে আসবো আমরা লিপোসফটে, যেটা ময়েশ্চারাইজার, এসপিএফ দেওয়া থাকে। আমাদের বিকেলবেলাতেও মাখতে পারবে, তুমি দুপুরবেলাতেও মাখতে পারবে, সকালবেলা মুখ ধোয়ার পরও তুমি মাখতে পারবে। এটা তো ভীষণই ভালো কাজ করে, মামুনি কয়েকবার ইউজ করেছে, ও খুব ভালো রেজাল্ট পেয়েছে।
হ্যাঁ, এটা আমি বেশ কিছুদিন ধরে ইউজ করেছি, খুবই ভালো।
মানে আমার খুব এটা খুব পছন্দের, কারণ অনেক দিনই আমি এটা ইউজ করেছি।
এটাও আমি ওর হাতে তুলে দিলাম। আর দিলাম হেয়ারের জন্য হাইড্রেটিং তোমার হেয়ার, কি বলবো এটা, হেয়ার সিরাম। যে কোনো শ্যাম্পু ওয়াশ করার পর যে এর শ্যাম্পু যদি ইউজ করা যায় তাহলে তো খুবই ভালো হয়। যদি কেউ না করতে পারে তো লাস্টারের সবচেয়ে হলো ভালো সিরাম, যে চুলকে খুব ভালো প্রোটেকশন দেয়। কন্ডিশনার আর সিরামের মধ্যে পার্থক্যটা আমাকে নতুন করে নিশ্চয়ই বলতে হবে না, সবাই মোটামুটি নলেজ আছে। তো আমি সাজেস্ট করবো যে এই হেয়ার সিরামটা লাগানোর জন্য। এই হেয়ার সিরামটা খুবই ভালো, সেটাও মামুনিকে দিচ্ছি।
আর তোমাদের কাছে বলবো অবশ্যই যে আমি উপকৃত পেয়েছি। আর আবার আজকে আমি নতুন করে এতগুলো প্রোডাক্ট নিলাম। আগে আমি দুটো প্রোডাক্ট বৌদির ইউজ করেছি, অনেক দিনই করেছি, আবার নতুন করে এতগুলো নিলাম। তো আমি নিশ্চয়ই উপকৃত পেয়েছি বলে এসেছি। আর তোমাদের সকল বন্ধুদের কাছে বলবো অবশ্যই বৌদির কাছে একবার এসো।
হ্যাঁ, যদি একবার সময় করে কেউ পারো তাহলে আমার পার্লারে একটু ভিজিট করো। আর ওকে এই প্রোডাক্টের সাথেও আমি বলি যে যখন এখানে আসবে আমার সাথে একবার ভিজিট করো। এই থাকে কলকাতায়। হ্যাঁ, তোমরা একে আর একে তো চিনোই কে।
আর আমি এলেই বৌদির কাছে আসি।
ঠিক আছে,
আর আমার চুলটা বিশেষ করে বৌদির কাছে আমি খুব শান্তি পাই কেটে, খুব। তো চলো টাটা।
টাটা।